যত গাঁজাখোর আছে, ইয়াবাখোর আছে, সব বরেন্দ্র ইউনিভার্সিটি। রাত্রে হোক দিনে হোক সব সময় বরেন্দ্র ইউনিভার্সিটি বড় বরেন্দ্র ইউনিভার্সিটি ক্যাম্পাসে করবা। এখানে আসবা, তোমার প্রয়োজন থাকলে কাজ করে চলে যাবা। বরেন্দ্র ইউনিভার্সিটি যেটাকে ধরবে সেটাকে আগে মামলা দেবে।
এই ছেলেরা, এই শোনো, বরেন্দ্র ইউনিভার্সিটির কোন ছাত্র ছাত্রী পেলে পাশায় লাফিয়ে ছাল তুলে দিবা। বরেন্দ্র ইউনিভার্সিটি, সে ছাত্র হোক আর ছাত্রী হোক, পাশায় ছাল উঠাই দিবা। কিছু বললে প্রক্টর আমার কথা বলবো, প্রফেসর অফিস বলছে।
তোমার গার্ডিয়ান বাবা
আর গার্ডিয়ান না আসুক না,
বাবার ঢাকা ইনকেস এটা না, আমার বাবা এখন ঢাকাতে আছে।
কোথায়? তোমার বাসা কোথায়?
আমার বাসা পদ্মা রেসিডেন্সিয়াল।
পদ্মাবাসীতে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবার রিপ্রেজেন্টেটিভ প্রক্টর অফিসে আসতে বলো, আর তোমার গার্ডিয়ান আসতে বলো।
বাবার রিপ্রেজেন্টেটিভ, আমার বাবার পোস্টিং হয়েছে এটা না স্যার, আমার ঢাকাতে
কোথায়? হ্যাঁ, ঢাকাতে আছে। তোমার বাবা তো
রিপ্রেজেন্টেটিভ আছে না, তার লোক আছে না।
এখন তো
তোমার এখানে লোকাল গার্ডিয়ান কেউ নেই?
কথা হয়েছে আমার মায়ের সাথে কথা হয়েছে।
লোকাল।
এতক্ষণ দেখলেন আসলে যেই ঘটনাটি আমি একটু যদি ব্যাখ্যা করি, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে বরেন্দ্র ইউনিভার্সিটির দুজন ছাত্রছাত্রী তারা এসছেন ঘুরতে, দিনই দুপুরে তারা ঘুরছেন ভার্সিটি এরিয়ার ভিতরে। সেখানে পুলিশ, ম্যাজিস্ট্রেট এবং ভার্সিটি কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা তাদেরকে সার্চ করেছেন এবং তারা কেন ঘুরতে আসছেন সঠিক কোনো কারণ বলতে না পারার কারণে তাদেরকে হেনস্থা করা হয়েছে। এবং আপনি শুনলেন যে তাদের কিভাবে হেনস্থা করেছেন এবং সেখানে রাজশাহী ইউনিভার্সিটির একজন রয়েছেন এবং সম্ভবত তিনি ম্যাজিস্ট্রেট এবং প্রশাসনিক কর্তৃপক্ষ রয়েছেন। তো দেখলেন আসলে এখন সাধারণ শিক্ষার্থীদের আসলে কোনো একটা দাম নেই, তাদেরকে যে যেভাবে পারছে সেভাবে শাসন করছে। যদি সে কোনো ধরনের সমন্বয়ক হয় তাহলে কিন্তু তার দাম আছে। আসলে এটাই হচ্ছে বর্তমান সমন্বয়কদের অবস্থা, শিবিরের অবস্থা বিশেষ করে।
একটু ইন্টারাপ্ট করি, আপনি যেই অবস্থাটা বর্ণনা দিলেন, আপনার মনে কি এই শঙ্কাটা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের একই ধরনের জায়গা হবে, যে এইটা মানে যেই কি আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয়?
না, এখানে আসলে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে বিএনপির বিষয়টা তো পরে আসবে। বর্তমানে যারা আছেন তারা তো আপনি জানেন যে আজকেও কিন্তু সম্মেলন হচ্ছে ঢাকায়। ওরা যারা সমন্বয়ক ছিল তারা কিন্তু সরাসরি শিবিরের সাথে জড়িত এবং তারা আজকে শিবিরের অনুষ্ঠানেও কিন্তু উপস্থিত হয়েছেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। তারা তো জানেন তা আসলে। তো এই সব মিলিয়ে যেটা আমরা আসলে স্পষ্ট ধারণা পেয়েছি যে এখন পুলিশদের কাছে মূলত প্রাধান্য পাচ্ছে যারা সমন্বয়ক রয়েছেন বা ছাত্রনেতা যারা রয়েছেন বর্তমানের সরকারের পক্ষে, শুধুমাত্র তাদেরকেই তারা গণ্য করছেন। এখানে যে ঘটনাটি ঘটেছে যে ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটি এরিয়ায় আসতেই পারে, কিন্তু ছাত্রছাত্রীরা আসার পর তাদেরকে এভাবে হেনস্থা করা আসলে কতটুকু যৌক্তিক? এমন নয় যে তাদেরকে কোনো অনৈতিক কাজে আটক করেছে বা তারা কোনো খারাপ কার্যকলাপে জড়িত বা তাদের কাছে কোনো অপরাধমূলক কোনো কিছু পেয়েছে বা কোনো জিনিস পেয়েছে যার জন্য তাদেরকে এইভাবে হেনস্থা করার অধিকার রাখে পুলিশ কিংবা কর্তৃপক্ষ। তারা এসছে বরেন্দ্র ইউনিভার্সিটি থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে ঘুরতে, সেক্ষেত্রে এমন আচার আচরণ কিন্তু আসলে শোভনীয় নয়। সেক্ষেত্রে এই যে ব্যাপারটা, এটা আসলে কিভাবে আপনি নিচ্ছেন বা সাধারণ জনগণ নিচ্ছে অথবা যারা আমাদের দর্শক রয়েছেন তারা কীভাবে নেবেন, তারা মন্তব্য করে অবশ্যই জানাবেন। এইটা আমি মনে করি যে পুলিশ কিংবা প্রশাসনের অথবা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদেরকে সুন্দর করে নিষেধ করতে পারবো, কিন্তু যেভাবে পাছার চামড়া উঠিয়ে ফেলার কথা বলা হয়েছে, একজন ছাত্রীর সামনে এই ধরনের ব্যবহার, একজন ছাত্রীর সাথে এ ধরনের কথাবার্তা বলা, এটা মোটেও শোভনযোগ্য মনে হচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তারা কিন্তু ভিডিও সম্পর্কে একটু কমেন্ট করতে পারেন। আর আপনি দেখছেন আসলে এখন সব জায়গায় আসলে সমন্বয়ক এবং ছাত্র শিবির যারা রয়েছে তাদেরই কিন্তু আধিপত্য চলছে। বিশেষ করে বিএনপির পক্ষ নিয়ে যেসব ছাত্ররা কথা বলেছে বা যেসব বিএনপির পক্ষে যেসব ছাত্ররা ছিলেন তাদেরকে তেমন কোনো ভ্যালু দেওয়া হচ্ছে না। তা আপনি যেটা আসলে প্রশ্ন করেছিলেন যে বিএনপি আসলে একই অবস্থা হবে কিনা, বিএনপি আসলে আসলে একই অবস্থা হবে কিনা সেটা এখনও বলা মুশকিল। এর মধ্যে কিন্তু বিএনপির পক্ষ থেকে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে, যারা এরকম অবাধ্য, অর্থাৎ যারা বিএনপির নিষেধাজ্ঞা না মেনে যত্রতত্র রাজনীতি করার চেষ্টা করছে, যেখানে সেখানে হাঙ্গামা করার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু বহিষ্কার করার শুরু হয়ে গেছে। অলরেডি 500 জনের মতো বহিষ্কার করা হয়েছে। সো আমার মনে হয় না যে বিএনপি আসলে হয়তো নতুন করে একটা নতুন রাজনীতি আমরা হয়তো দেখতে পারবো, যেভাবে বিএনপি উদ্যোগ নিয়েছে। তো এই ছিল Rajshahi University তে আমার আপডেট।
লোকাল গার্ডিয়ান মামুনি, আমার মামুনি।
ওর মামুনি কি বললো?
না না, আমার না, আমার না না, ওসি আছে, it is a patient.
না, উনি নাকি পেশেন্ট, যদি থাকে সেটা হয়তো ওনার জন্য।
আমার মানে মামুনি হাঁটা চলা একদম।
তোমার গার্ডিয়ান আসতে বলো, তোমার গার্ডিয়ান আসতে বলো। বস্তুটা ছাড়া খবরদার ছাড়বেন না। আমি
জি স্যার, ঠিক আছে স্যার।
আমি।